নারী থাকবে বাড়ির মাঝে, বাহির হবে না। আল কোরআনের সহিহ হাদিস পড়ে দেখো না। নারী থাকবে ঘরের মাঝে, বাহির হবে না। আল কোরআনের সহিহ হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবি কথা, খুব জরুরি বলবি কথা, আড়াল তাকিয়া ইমান আমল সব হারাবে, দেখলে বেগানা। ইমাবর ইমান আমল সব হারাবে, দেখলে বেগানা। অতএব আল্লাহ নারী থাকবে বাড়ির মাঝে, বাহির হবে না। আল কোরআনের সহিহ হাদিস পড়ে দেখো না। নারী থাকবে ঘরের মাঝে, বাহির হবে না। আল কোরআনের সহিহ হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবি কথা, খুব জরুরি বলবি কথা, আড়াল তাকিয়া ইমান আমল সব হারাবে, দেখলে বেগানা। ইমাবর ইমান আমল সব হারাবে, দেখলে বেগানা। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীকুল তোমরা ঘরের ভিতরে থাকো, পর্দার ভিতরে থাকো, বাড়িতে থাকো। খবরদার জাহিলি যুগের মেয়েদের মতো তোমরা রাস্তাঘাটে মার্কেটিং করবে না। আমার নিজের চোখে দেখা একটা ঘটনা বলি আপনাদের। এখানকার কেউ মেঘালয় গেছেন? মেঘালয় একটা লোক হাত তুলতে পারবেন যে আমি মেঘালয় গেছি? কেউ নাই? নাই। এখানে তাহলে মেঘালয় যাওয়ার লোক নাই। শুনেন, এদিকে দেখেন, যারা মেঘালয় গিয়েছেন তারা জানেন, যেহেতু আপনারা কেউই যাননি তাহলে আপনাদের কি বুঝাবো, আপনারা কি বুঝবেন। দেখেন এদিকে দেখেন, আপনারা বিয়ে করেন বউ নিয়ে বাড়ি আসেন, তাই তো? যারা ছেলেরা বিয়ে করে বউ নিয়ে আসে কিনা? বউ নিয়ে আসে। আর দোকান করে কে? ছেলে না মেয়ে? ছেলে। বাজার সবজি করে কে? ছেলে না মেয়ে? ছেলে। কিন্তু মেঘালয় উল্টা, মানে ছেলে বউ নিয়ে আসে না, ছেলে শ্বশুর বাড়ি চলে যায়, যেমন ঘর জামাই।
এই তাকবির, এই তোর মোবাইল চলে আসছে।
এবার আমাদের দেশে ছেলেরা ইনকাম করবে, কামাই করবে, ফেরি করবে, রাজমিস্ত্রি করবে, এসব করে, করে না? কিন্তু মেঘালয়ে যারা খাসিয়া মানে খ্রিস্টান, ওদের খাসিয়া বলা হয়, অ্যাকচুয়ালি তারা খ্রিস্টান। ওরা কি করে জানেন? ছেলে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে গেল, ভাত রাঁধবে ছেলে, কাপড় সাফ করবে ছেলে, ছেলে মেয়েকে গোসল করাবে ছেলে, সব করবে।
এই প্রেস করলেন, এখানে কাট, প্রেস করলে এখানে কাট।
মেয়েরা কি করবে? রাজমিস্ত্রি কাজ করবে মেয়ে, সাইকেল চালাবে মেয়ে, দোকান করবে মেয়ে। মানে ছেলেদের যা কাজ সব মেয়েরা করবে, মেয়েদের যা কাজ ছেলেরা করবে। এটার নাম জাহিলিয়াত। ও টিউ, তুই আর কতদিন ভিতরে থাকবি, তুই একবার বাইরে আয়।
হ্যাঁ? কোন গ্যারেজ মিস্ত্রি যদি টিউকে টেনে ভিতরে ভরে থেকে বাইরে করে আর টায়ারকে ঠেলে যদি ভিতরে ভরে দেয় আর সাইকেলে ফিটিং করে দেয়, তাহলে এখান থেকে সাবাজপুর যেতে যেতে ওই সাইকেল আর লিক হবে না। হবে? বলছে হবে না, হবে না। সাইকেলে উঠবে আর ফুস করে হাওয়া বাড়বে। হ্যাঁ, একটু করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মেয়েদেরকে টিউবের মতো নরম বানিয়েছে। এরা বাড়ির ভিতরে থাকবে, পর্দায় থাকবে, ভিতরে থাকবে। পুরুষ রোডে রাজমিস্ত্রি করবে, লেবারি করবে, ধান কাটবে, মনিষ কাটবে। এই ডিউটি আমার আল্লাহ পুরুষদেরকে দিয়েছে। অতএব নারী রে, তুমি ঘরের ভিতরে থাকো। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দার নিয়ে যায়, একটা দিকে আপনাদের নিয়ে যাই। আল্লাহ কোরআনে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদুনা মিন আবসারিহিন্না। এই বড় ভাদ্দা জালসাতে বলেছিলাম এই হাদিসটা, আমি এখন বলবো হাদিসটা কেন বলছি, প্রয়োজন আছে। একটু মুখ খুলে বলুন তো, পর্দা মেয়েদের জন্যই শুধু না ছেলেদের করতে হয়?
ছেলেদেরও করতে হয়।
ছেলেদেরকেও পর্দা করতে হয়। আপনি বলবেন মুলি সাহেব, ছেলে কি বোরখা পিনবে? না, বোরখা পিনতে হবে না। তবে ছেলেদের পর্দা আছে, স্বাভাবিক কিছু পর্দা আছে। যেমন রাস্তায় মেয়ে দেখেছো, চোখ নিচু করতে হবে, এটা তার পর্দা। এটা কিসের পর্দা বললাম? চোখের জন্য পর্দা এটা। এদিকে দেখেন, আল্লাহ মেয়েদের পর্দার কথা বলতে গিয়ে তার আগেই ছেলেদেরকে বললেন, হে পুরুষের দল, তোমরা তোমাদের নজর কি নিচু করো। তাহলে আগে পর্দা ছেলেকে করতে হবে। পর্দাটা কি? মেয়ে মানুষ দেখলে চোখ নিচু করতে হয়। কি লাভ হবে মনে আছে আপনাদের হয়তোবা। আল্লাহ নবী বলছেন তিন প্রকার চক্ষু, যেই চক্ষুগুলো জাহান্নামের আগুনে জ্বলবে না, পুড়বে না। সবাই বলুন সুবহানাল্লাহ। তিন প্রকার চোখ, সেই চোখটা কার? আব্দুর রহমানের, আব্দুর রহিমের? না, নবী বলছেন যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, ওই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনারা ইমানদার মানুষ, সত্য করে বলবেন, এখনকার পুরুষদের চোখ মেয়ে মানুষ দেখলে নিচু হয় না, আরো বেড়ে যায়, আরো বড় বড় করে দেখে।
বেড়ে যায়।
মেয়ে মানুষ দেখলে দেখ কত সুন্দর মেয়ে রে। আর কিছু কিছু বকাটে ছেলে আছে, খালি একটা মেয়ে গেলি পার হয়ে যেতে বন্ধুদের হোনা মারতে, আবার দেখ কি চলে গেল, খালি দেখ।
কলিজা ঠান্ডা করে চোখ দিয়ে দেখে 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 না। আল্লাহ নবী বলছে না, তুমি তোমার চোখ নিচু করো, এটা তোমার জন্য পর্দা। তবে হ্যাঁ, রাস্তাঘাটে চলতে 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 যদি মেয়ে মানুষ দেখতে পাওয়া যাবে, যাবে না? এটা স্বাভাবিক। আজকে জলসায় মেয়ে মানুষ দেখতে পাবেন, পাবেন না? রাস্তাতে পাবেন। তাহলে কি চোখকে একদম বাসার আলমারিতে রেখে আসবে? না, দেখেছেন কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ নাই। একবার দেখেছেন কোনো গুনাহ নাই, দেখেছেন চোখ নিচু করে নেন। আবার একবার দেখলে গুনাহ হবে না মানে 10 মিনিট ভরে দেখলে চলবে না। এক জায়গাতে বলেছি একবার দেখা যাইতে বলছে উনি 10 মিনিট ভরে দেখবো না, সবে সব চোখ নিচু করো, ওটাই তোমার জন্য চোখের হেফাজত, এটাই তোমার জন্য পর্দা। এরপরে মেয়েদের বলছেন, বাবন শোনেন, পর্দা কার সঙ্গে করতে হবে সব আয়াতের ভিতরে পাবেন, একটু ধৈর্য ধরতে হবে, আমি বেশি টাইম পাবো না। 1.25 ঘন্টা হয়ে গেল। আমার বড় বক্তা আছে, আয়াতটা শুধু আপনাদের তেলাওয়াত করেছি, আয়াতটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আয়াতটা শেষ করবো। আল্লাহ বলেন, ওয়াকুল্লিল মুমিনিনা, হে পৃথিবীর মুমিনা নারীরা, ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, তোমরা তোমাদের নজরকে নিচু করো। তাহলে মেয়েদেরও নজর নিচু করতে হবে।
আসছি, থামেন, লাইট জ্বলছে, লাইট।
মেয়েদের কি করতে হবে? নজর নিচু করতে হবে। কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অনেক কারণ, ওদিকে যাব না। এরপরে আল্লাহ বলেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের শরম গায়ের হেফাজত করো, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো।
মোবাইলটা হাঁটাও না, স্ট্যান্ড লাগাও হাঁটাও। মোবাইলটা লাগাও, কত
কেন কেন কেন? নবী বলেন, দুই পায়ের মাঝখান লজ্জাস্থান, দুই ঠোঁটের মাঝখানের নাম জবান। এই দুটি জায়গার যে হেফাজত করতে পারে, আল্লাহ নবী বলেন, ওই লোকের জন্য জান্নাতের আমি নবী যেন ওয়াদা দিয়ে দিলাম।
কেন আসছে
এজন্য আল্লাহ কোরআনে বলেন, হে বামুনটলার মায়েরা, হে এলাকার মা বোনেরা শুনেন, আল্লাহ কোরআনে বলে, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তোমরা তোমাদের শরমগাহের হেফাজত করো।
না কোন কালে হে
কেন কেন কেন?
বাড়ি
দুনিয়াতে যত আলেম, যত হাফেজ, কারি, মাওলানা, মুফতি, যত দামি মানুষ হোক না কেন, মায়ের পেটে কিছুক্ষণ থেকে কয়েকটা মাস মায়ের পেটে থেকে তারপরে দুনিয়া আসতে হয়, ওই জায়গা দিয়ে আসতে হয়।
মোবাইল
এই জন্য আল্লাহ মায়েদেরকে বলেন, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তাহলে তোমার পেটে আমি ভালো সন্তান রাখবো। এবার কোন মা তার সন্তান লজ্জাস্থান যদি নোংরা করে দেয়, কোন লজ্জা কোন লুচ্চাকে দিয়ে তার সতীত্ব যদি নষ্ট করে দেয়, জেনায় লিপ্ত হয়ে যায়, ওই মেয়েটা কিন্তু ভালো সন্তানের মা হতে পারবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, নারী কোল, তোমাকে ভালো সন্তানের মা হতে গেলে তোমাকে তোমার লজ্জাস্থানের হেফাজত করতে হবে, তোমাকে যেন কোনো পরপুরুষ ছুঁইতে না পারে।
বলে বেশি ঢুকিও না।
ছোট্ট উদাহরণ দিলে আর একটু বুঝাতে পারবো। উদাহরণটা কি, এদিকে দেখুন।
মাথা চোদা है ওরা। ওই আসছি লাইভ
আমি এই গ্রামে এসেছি, মনে করে নেন এক আজকে এসেছি, হঠাৎ করে আমাকে ফোন করছে, কথার মানে বলছি, হঠাৎ করে আমাকে ফোন করে বলছে আব্দুর রহমান ভাই কোথায় আছেন?
পকচুদিয়া है।
কে ফোন করেছে সেটা বলি। যে আমাকে ফোন করেছে মনে করলেন উনি হলেন মসজিদে কাবা, মানে হারাম শরীফের কাবা।